আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাচি শাশুড়ি ঘর থেকে মরিচ লবণ নিয়ে ছাদের উপর চলে আসলাম। এই যে বড়ি গাছ থেকে একটা বড়ি ছিঁড়ে এখন খাবো। তো গতকাল থেকেই তো রোজা, তার জন্য আজই খেয়ে নিচ্ছি বড়ি। রোজার ভিতরে তো আর বড়ি খেতে ভালো লাগবে না। তো এই যে ঘুম থেকে উঠেই ছাদের উপর চলে আসলাম। দেখেন মরিচটা কত লাল টকটকে ঝাল ছিল, খেতে খুবই মজা লেগেছে। আপনারা যদি বড়ি খেতে চান তাহলে চলে আসবেন। এদিকে আমি রান্না বসাই দিলাম, গিমা শাক ভাজি করব। এই যে আলুটা আগে ভাজা ভাজা করে নিয়েছি, এখন শাকটা দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন জানি হয়ে গিয়েছি এখন, আমি ভিডিও করতে গেলে ভালো লাগে না, ভয়েস দিতে গেলে ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তাও দেই আপনাদের সাপোর্টে, আপনারা আমাকে উৎসাহ দেন, তার জন্য আমি ভিডিওটা করি, না হয় করা হতো না। আপনারা বেশি বেশি আমাকে উৎসাহ দিবেন। এই গিমা শাক ভাজিটা সবাই পছন্দ করে ঘরের। এদিকে ডাল রান্না করে নিয়েছি, গরুর মাংস আগেই রান্না করে রেখেছি। তো এই যে কাঠের গুঁড়াগুলা দিয়ে জাল দিতে এত ভালো লাগে, এত সুন্দর আগুন হয় কি বলবো। সাথে লাকড়ি থাকলে তো কোনো কথাই নেই। তো আমি লাকড়ি দিব না, শুধু এই কাঠের গুঁড়া দিয়েই জাল দিব। দেখেন কতটা সুন্দর জ্বলছে ভিতরে আগুন। বাইরের শব্দটা একটু ম্যানেজ করে নেবেন আপনারা, কি বলবো। রাতে করে ভয়েস দিতে গেলে আমার এই সমস্যায় পড়তে হয়, এদিকে ওদিকে এত সাউন্ড হয়। দুপুরবেলা দিতে পারি নাই, আমার কাছে ভালো লাগে নাই, তার জন্য এখন রাত্রেবেলা দিচ্ছি আর কি। দেখেন বাচ্চারা দোলনা খাচ্ছে, তাও একটু ভিডিও করে নিলাম। ও একটুও ভয় পায় না, দেখেন ও খালি ডাকে যেন ওকে ধাক্কা দেয় পিছন থেকে, তার জন্য। এখন জান্নাতি দোলনা উপরে উঠে পড়লো, বলতেছে যে ভাবি আমার একটু ভিডিও করো তুমি, তো একটু ভিডিও করে নিচ্ছি। আজকে ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।